আজকে আপনার একজন আমাদের এই লালতীরের কর্মী, উনি মনতলা থেকে আসছে, ওনার ধর্মঘর।
ধর্মকর ভাই।
আমি চেষ্টা করব আপনাদের এই যে বীজগুলো, আমি বিজয়নগরে যারাই ডিজিটাল পদ্ধতিতে বীজ দিতে ইচ্ছুক, শাহিওয়াল, ব্রাহ্মা, ফ্রিজিয়ান, বিভিন্ন ধরনের আপনারা বীজ দিতে পারবেন। আমরা গুরু অনুযায়ী আমরা বীজ দিয়ে থাকি আর কি। সম্মানিত খামারি ভাইরা এবং দেশ এবং দেশের বাইরে যারাই আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই আমাদের কাছ থেকে মানে উন্নত জাতের সিমেন্ট এবং বীজ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যেমন আজকে যে ওনার যে ডিজিটাল যে মেশিনটা, এই মেশিনের দ্বারা আমরা আজকে বীজ পুশ করব। এখন দেখেন বাকিটা করা হইতেছে আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Azharul Islam, AI technician, Laltir livestock development limited কাজ করতেছি ডিজিটাল পদ্ধতি কৃত্রিম প্রজননের সম্প্রসারণ হিসাবে। এখন আমি আজকে আসছি এই আমতলী বাজারের, গ্রামের নাম কি?
এখানে হচ্ছে ডালপা,
ডেলফা। আমরা আসছি এখন,
বিজয়নগর ইছাপুরা ইউনিয়ন ডালপা।
এখানে একটা সিমেন্ট দিব আমরা, আর একটা দেশি গাভিতে একটা সাইহল সিমেন্ট দিব। আমরা কিভাবে ডিজিটাল পদ্ধতিতে আমরা সিমেন্ট দিচ্ছি সেটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো। এই আস্তে,
সিটটা সিটটা সিট বুঝিস নি? আর বাড়ি তার বাড়িতে এখানে
ঠিক আছে,
সেটা ধরে
এই যে সার্ভিস, ঠিক আছে।
এইদিকে দেখা, এইদিকে আনো, এদিকে দেখাও, সার্ভিসটা দেখা যায় কিনা। এই যে সার্ভিস না,
আমার ক্যামেরাম্যান দেখা যায়নি।
ঠিক আছে।
এই যে আমি এখন গানটা দিচ্ছি, এই যে গানটা সার্ভিসের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। এই যে আমি এখন হালকা চাপ দিলে সিমেন্টটা পুশ হয়ে যাবে,
তো সার্ভিসের ভিতরে ঢুকছে কিনা? হুম
ঠিক আছে।
হুম
গানটা আমি ঢুকে দিলাম। এই যে আছে আমাদের সার্ভিস, যখন গাভী হিটে থাকে তখন এই সার্ভিক্সের মুখটা ওপেন থাকে, ঠিক আছে। একটু সাইড থেকে করো। আর যখন হিটে থাকবে না তখন এই সার্ভিক্সের মুখটা বন্ধ থাকবে, ঠিক আছে। এই যে চতুর্দিকে কিন্তু মিউকাস আছে এদিকে, এগুলো কিন্তু মিউকাস, ঠিক আছে।
হুম হুম
আর এটা যে ব্লিডিং হচ্ছে, এই যে লাগছে আর কি।
হুম।
সো ভিউয়ার্স, আপনাকে দেখালাম কিভাবে সহজে আপনারা ডিজিটাল গানের মাধ্যমে আপনার গাভীর সার্ভিক্সের মুখ দেখে দেখে আপনারা ইনসিমিনেশন করবেন। সো এই ডিজিটাল পদ্ধতিতে আপনার কনসেপ্টের হার বেশি এবং সহজেই আপনাদের এই কর্মীদের আপনারা অল্প সময়ে মাঠ ধরতে পারে বা আপনার <clears throat> খামারে যে বিশ্বাস অর্জন করতে পারে। আপনি একটু ট্রাই করেন, ট্রাই করে দেখতে পারেন।
ইয়া মাথার ভেড়া শাসল বাজে ইয়া কি নাম
আমি ধরে গানে ধরেন, গানে ধরেন।
কোন মাতালে
হুম হুম বীজ দেওয়া হয়ে গেছে, তাই করতেছে।
কম্পিউটারের ভিতরে পর্যন্ত ডাক্তার।
আর ঢোকান, এই যে গানে মাথাটা দেখছেন, এই যে গানে মাথাটা, আর ঢোকান, এখন দেখতে পারবেন না। এই যে
ডাক্তার এটার পর আমার বাছুরটার দেখেন কি কি লাগে।
আর একটু দেখা দেন, আর একটু দেখা দেন।
আমি আইতাছি, আমি
এটা
ছাড়ছে না,
আইতাছি দেখেন।
আপলোড করে দেন, ঠিক আছে, বাই করেন। কেন হইতে পারো, সমস্যা নাই, এটা জাস্ট সার্ভিসিং মুখটা খুঁজে বাই করতে পারবে। সো ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা বেশি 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 করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, অন্যদিন হাজির হবো নতুন একটা টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের খামারের সফলতা কামনা করছি।
ঘর বান্ধব লাগবো,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঘর বান্ধব লাগবো।